হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি স্বাধীনতা দিবস সম্পর্কে একটি ছোট্ট বক্তৃতা তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো স্কুলেতে প্রত্যেক ছাত্রছাত্রীরই একবার করে সুযোগ আসে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে বক্তৃতা দেওয়ার, বিশেষ করে বিশেষ বিশেষ দিনগুলোতে, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, নেতাজির জন্মদিন, এই সমস্ত দিনগুলোতে বেশি সুযোগ থাকে ছাত্রছাত্রীদের বক্তৃতা দেওয়ার। আজকের এই বক্তৃতাটি নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একদম উপযুক্ত। তোমাদেরকে আমি বলবো তোমরা বক্তৃতা হিসাবে কি প্রদান করবে, বেশি কিছু বলার দরকার নাই, হালকা কতগুলো কথা বলে আসবে, তাহলেই তুমি সকলের কাছে প্রিয় হয়ে উঠতে পারবে এবং সকলের কাছে সেরা হয়ে উঠতে পারবে। তিনটে জিনিস দরকার: মুখে হাসি, বুকে বল আর কনফিডেন্স। এই তিনটে জিনিস নিয়ে তুমি স্টেজেতে উঠবে, মাইক্রোফোনের সামনে গিয়ে দাঁড়াবে, তারপরে তোমার বক্তৃতা দৃঢ়ভাবে প্রদান করবে। বক্তৃতা প্রদান করবে এইভাবে: শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও প্রিয় সহপাঠীরা, আজকে আমরা একটি গৌরবময় দিনে একত্রিত হয়েছি, স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। বহু বীর শহীদের আত্মত্যাগ, অসীম সাহস এবং সংগ্রামের ফসল এই স্বাধীনতা। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু প্রমুখের অবদান আমাদের চিরস্মরণীয়। এই দিনে জাতীয় পতাকা উত্তোলন করা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ক্লাবে এবং বিভিন্ন অফিস আদালতে। দেশের জন্য প্রার্থনা করা হয়, বীর শহীদদের উদ্দেশ্যে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদের উচিত এই স্বাধীনতাকে সম্মান জানানো এবং দেশের উন্নয়নে কাজ করা। আজকের এই দিন আমাদের মনে করিয়ে দেয় আমরা এক, আমরা ভারতবাসী। আসুন একসঙ্গে সকলে মিলে দেশকে উন্নত ও সমৃদ্ধ করার অঙ্গীকার করি।